স্পা সেন্টারের আড়ালে দেহ ব্যবসা। অ্যাক্সিস মলের দ্বিতীয় তলায় স্পা থেকে গ্রেপ্তার তিনজন মহিলা সহ মোট দশজন। আগামীকাল বারাসাত আদালতে তাদের পেশ করা হবে। দীর্ঘদিন ধরে Axis multi complex New Town spa সেন্টারের আড়ালে চলত দেহ ব্যবসা। নিউ টাউনের মাল্টি কমপ্লেক্স জুড়ে রমরম করে চলছিল এই দেহ ব্যবসা। ঝকঝকে স্পা সাইনবোর্ডের আড়ালে যে দেহ ব্যবসা চলছে তা বুঝতে অসুবিধে হতো না সাধারণ মানুষের। তাহলে পুলিশের কানে কেন পৌঁছালো না সেই তথ্য? নিউ টাউন জুড়ে রয়েছে এই ধরনের একাধিক স্পা, যার আড়ালে চলে দেহ ব্যবসা। বিধাননগর কমিশনারেটের গোয়েন্দা শাখার পুলিশ তল্লাশি চালিয়ে সতেরো জন মহিলা সহ সাতজন পুরুষকে আটক করেছে। এদের মধ্যে স্পা চালানোর অপরাধে তিনজন মহিলা ও সাতজন কাস্টমারকেও গ্রেফতার করা হয়েছে। নিউ টাউনের রাস্তাঘাটে চোখ মেললেই স্পা সেন্টারের বিজ্ঞাপন দেখা যায়। সেখানে জ্বলজ্বল করছে স্পায়ের নাম এবং ফোন নাম্বার। স্পা সেন্টারের আড়ালে মধুচক্র। বিধাননগর কমিশনারেটে বারের সংখ্যা কমলেও ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে স্পা সেন্টার। কিন্তু সংশ্লিষ্ট থানা এলাকায় পুলিশের কাছে খবর কি ছিল না যে স্পায়ের আড়ালে চলছে দেহ ব্যবসা? বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ দশ জনকে গ্রেফতার করেছে। আগামীকাল তাদের বারাসাত আদালতে পেশ করা হবে। ট্রাফিকিং অ্যাক্ট মামলায় মামলা দায়ের করা হয়েছে।